বটেরা বা কোয়েল। বাংলাদেশে তিন প্রকার বটেরা বা কোয়েল পাখি পাওয়া যাওয়ার তথ্য আছে: রাজ বটেরা, বৃষ্টি বটেরা, পাতি বটেরা। রাজ বটেরা বিরল দর্শন আবাসিক পাখি। নাদুস নুদুস চেহারা, বসারত অবস্থায় গড়ন ডিম্বাকৃতির দেখায়। এরা খুব ছোট পাখি এবং মাটিতেই থাকে, যত্রতত্র দেখার নজির নেই। মূলত আর্দ্র তৃণভূমি এদের প্রধান বিচরণ ক্ষেত্র। এরা সাধারণত ভেজা তৃণভূমি, শস্যক্ষেত, রাস্তার পাশের ঝোপঝাড়ে বিচরণ করে। খাবারের সন্ধানে বের হয় জোড়াই বা ছোট পারিবারিক দলে। খাবার খোঁজে মুরগির মতো মাটি আঁচড় কেটে কিংবা ঝরা পাতা উল্টিয়ে। এই তিন প্রকার বটেরা সারা বিশ্বে বিপদমুক্ত হলেও রাজবটেরা ও বৃষ্টি বটেরার তথ্য বাংলাদেশে খুব কম বা তেমন নেই বললেই চলে। তবে পাতি বটেরা বিপদমুক্ত বলে বিবেচিত। এই পাখিটি আমাদের দেশে গৃহপালিত খামারে অনেক বেশি পালন করা হয়ে থাকে। গত কয়েক দশক ধরে রাজবটেরার সংখ্যা অপরিবর্তিত রয়েছে। সে কারণে আইইউসিএন এই প্রজাতিটিকে লিস্ট কনসার্ন বা ন্যূনতম বিপদগ্রস্ত ঘোষণা করেছে। রাজবটেরা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় পাখি। রাজবটেরা একসময় ঢাকা ও সিলেট বিভাগের তৃণভূমিতে দেখা যেত। খুব বেশি কখনোই এই পাখি আমাদের দেশে উন্মুক্ত দেখা যাওয়ার তথ্য নেই। দক্ষিণ এশিয়ার অনেক দেশেই এদের বিস্তৃতি রয়েছে। এছাড়াও অস্ট্রেলিয়ার বিভিন্ন অঞ্চলে এদের দেখা যায়। বাংলাদেশের উনিশশো চুয়াত্তরের দুই ও দুই হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। জুন থেকে আগস্ট এদের প্রজনন মৌসুম। মাটির গর্তে ডাল, ঘাস ও পাতা দিয়ে বাসা বানায়, সেখানেই ডিম পাড়ে, যার রং জলপাই হলদে। স্ত্রী পাখি একাই ডিমে তা দেয়। ডিম থেকে বাচ্চা বের হতে পনেরো থেকে আঠারো দিন সময় লাগে। বর্তমান সময়ে বাংলাদেশের অনেকে খাঁচায় রাজ বটেরা বা কিং কোয়েল পোষেন। এরা পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যেই প্রাপ্তবয়স্ক হয়। বর্তমান সময়ে অ্যাডাল্ট ক্লাসিক কিং কোয়েল তিন থেকে পাঁচ হাজার টাকায় আর অন্যান্য কালারের অ্যাডাল্ট কিং কোয়েলের জাতগুলো পনেরোশো থেকে দুই হাজার পাঁচশো পর্যন্ত বিক্রি হচ্ছে। কেউ কেউ ফার্টাইল ডিমও একশো বিশ থেকে দুইশো টাকার মধ্যে বিক্রয় করে। গৃহপালিত পাখি হিসেবে বর্তমানে এর ভালোই চাহিদা আছে।